শুভ সকাল বন্ধুরা, মুকুল সিম্পল লাইফ চ্যানেলে তোমাদের অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে আজকে একটা আবার নতুন সকাল নতুন ব্লগ নিয়ে এলাম তোমাদের কাছে। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও ঈশ্বরের আশীর্বাদে ভালো আছি। ঠিক আছে, আজকে কি বার? আজকে দাঁড়াও ভুলে যাচ্ছি, আজকে বৃহস্পতিবার। সকাল সকাল ঘুম থেকে উঠে ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর ঘরদোর মুছে, ঘরদোর দেখেছো একদম পরিষ্কার করে নিয়েছি সকাল সকাল, কারণ আজ বৃহস্পতিবার, বুঝতেই পারছো আজকে লক্ষ্মী পুজো আছে, তো সেই জন্য ঘরগুলো পরিষ্কার করে নিয়েছি। এই সব ঘর পরিষ্কার করে নিয়ে সব ঘর পরিষ্কার হয়ে গেছে। আর স্নান টান করে পুজো টুজো করার ব্যাপার আছে, মাঝখানে ভিডিও এডিট করতে হবে, ভিডিও পোস্ট করতে হবে, ঘরের ঠাকুর ঘরে পুজো টুজো আছে, বুঝতেই পারছো, রান্না আছে, অনেক কাজ বাকি আছে, সবে তো সকাল শুরু, সেই জন্য আজকে সকাল সকাল আমি ভিডিওটা শুরু করে দিয়েছি। তো চলো সারাদিন দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। ঠিক আছে বন্ধুরা, চা বসিয়ে দিয়েছি, ঘরদোর পরিষ্কার করে তোমাদের দাদা ভাইয়ের খাওয়া হয়ে গেল। তো সকালে ছাতু মুড়ি খায়, খেয়ে তারপরে বাথরুমে গেছে, আমি সেই ফাঁকে চা করছি, আর দুজনে বসে চা খাবো। আর কি কি রান্না হবে এগুলো আজকে বের করে রাখলাম। আজকে পটলগুলো একটা নতুন জিনিস তোমাদের দেখাবো, আর লাউ হবে, আর হাঁসের ডিম হবে। ঠিক আছে, তো চলো চাটা আগে বানিয়ে খেয়ে নিই। এই যে চাটা করে নিয়ে এলাম, দাঁড়াও ফ্যানটা চালাই, ভীষণ গরম, ফ্যানের তলায় না রাখলে না ঠান্ডা হবে না। তো বন্ধুরা, এডিট করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছে, এখন ওই জন্য টিফিনটা করে নিয়ে তারপরে স্নান করতে যাব। দুধ পাউরুটি করছি, টিফিন দুধ পাউরুটি টিফিন করছি, করে স্নান করে পুজো করে তারপরে রান্না করবো। তোমাদের সাথে পরে কথা হচ্ছে। আমি স্নান করে পুজোর ঘরে এসে গেছি, এই যে পুজোর সব সরঞ্জাম নিয়ে বসে পড়েছি।
তা আমার পুজো হয়ে গেল, লক্ষ্মী পুজো হয়ে গেছে, সব পুজো হয়ে গেছে, ঠিক আছে। এবার যাব রান্নাঘরে। রান্নাঘরে এসে আগে ভাতটা বসিয়ে দিলাম, তারপরে যাই কুটনো কাটতে। এবার লাউটা কতদিন ধরে পড়ে আছে, করাই হচ্ছে না। আজকে লাউটা বের করলাম, দেখি লাউটাকে কি করা যায়, একটু লাউয়ের তরকারি করি। ফ্রিজের সবজিগুলো পড়ে আছে তো বানানো হচ্ছে না। দেখো না পটলগুলো কেমন হয়ে যাচ্ছে। লাউটা কেটে নিই, পটলটা কেটে নিই, তারপরে তোমার সাথে কথা বলছি। বন্ধুরা, পটল বাটা এটা খুব ফেভারিট আমাদের খাবার। পটলকে ওপরটা একটু ছুলে নিয়ে কেটে কেটে মিক্সিতে পেস্ট করে তাতে একটু বেশি করে রসুন দিয়ে, নুন, লঙ্কা, একটু মিষ্টি আমি একদম মিক্সিতেই দিয়ে দিয়েছিলাম। দিয়ে পুরো পেস্ট করে এখন তেলে একটু বেশি করে কালো জিরে দিয়ে একটু হলুদ দিলাম, দিয়ে এটাকে নাড়তে থাকতে হবে। নাড়তে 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 যখন একটা ছোটো মণ্ড তৈরি হয়ে যাবে তখন এটা গরম ভাত দিয়ে খেতে খুব ভালো লাগে। তোমরাও ট্রাই করতে পারো, খুব ভালো লাগে। বাবার কাছে পৈতে করা শিখে নে। বাবা কেমন পৈতে করছে দেখ, এরকম করে পৈতে করতে হয়। তোমার দাদাভাই এখন পৈতে বানাচ্ছে ছেলের জন্য। তোমার খাওয়া হয়ে গেল? ফল খাওয়া হয়ে গেল? ওর খাওয়া হয়ে গেছে। আর আমাকে এই যে খেতে হবে ফলটা। আর ওই দুপুর আমাদের ভাত খাওয়া হয়ে গেছে, দুপুরবেলা ভাত খেতে বসে তখন বান্টির সাথে, বান্টি এসেছিলো, বান্টির সাথে গল্প করতে করতে আর কিছু তোমাদের দেখানো হয়নি কিছু না। তো এখন এই যে খেয়ে দিয়ে উঠে একটু বসলাম, বসে তারপরে ফল টলটা খেয়ে নিয়ে একটু রেস্ট নেব। আর এই যে এগুলো সব দোকান থেকে এসছে, এগুলো এখনো কিছু তোলা হয়নি, এগুলো কিনে নিয়ে এসছে, এখনো কিছু তুলিনি। তোমার পেপার পড়া হয়ে গেছে গো? না পড়বে? পেপার পড়া হয়ে গেছে না পড়বে?
তাহলে পেপারটা রেখে দিয়ে চলে এসো।
থাক, আর সময় নেই তো, তোর ড্রেস করতে হবে।
ওর তো বেরোনোর টাইম হয়ে গেছে, এবার ও বেরোবে, আর ও বেরোবে আর আমি রেস্ট নেবো। তুমি যাওয়ার সময় গেটে তালা দিয়ে চলে যাবে। হ্যাঁ, তো চলো এই ফলটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে একটু রেস্ট নেবো। তো চলো। ঠিক আছে। এত সুন্দর হাওয়া বইছে না ছাদে, নামতে ইচ্ছে করছে না, কিন্তু নামতে হবে। সন্ধ্যা হয়ে গেছে, নিচে সন্ধে দিতে হবে। নিচে প্রদীপ জ্বালিয়েছি, কিন্তু এখনো জপ করতে হবে, ঠাকুরকে খেতে দিতে হবে, গোপাল শয়ন দিতে হবে, অনেক কাজ। চলো বন্ধুরা, দাঁড়িয়ে থাকলে চলবে না, যাই নিচে। বন্ধুরা, সারাদিন তো গানটা এই কাজটা সব কিছু দেখাচ্ছি বা এরকম গল্প গুজব করছি, সব রকম মিলিয়ে ঘুষিয়ে মানে আমাদের সারাদিনটা মানে একসাথে তোমাদের সাথে একসাথে কাটে আর কি। তো আজকে ভাবছি একটু গান গাই। তা এই অনেকদিন গান টান গাওয়া হয়নি, তো ভাবলাম কি আজকে একটা গান গাই তোমাদের সাথে। গান গেয়ে সন্ধ্যেটা বেশ একটু ভালো লাগবে। তো সেই জন্য আর কী বা তোমাদের দেখাবো, কী বা বলবো, তাই না? আর এই গান নিয়ে একটা নতুন গল্প আছে, হ্যাঁ, ছোট্ট গল্পটা বলে নিই, তারপরে গানটা গাইছি। এই গান যখন আমি মানে করতাম আর কি, তখন উনিশশো সাতানব্বই সাল, ঠিক আছে, তখন গান করতাম, মানে সাতানব্বই সালে ফিফথ ইয়ার ছিল আমার। তো গান যখন করতাম ফাইনাল ইয়ার, তো তখন সেই সাতানব্বই সালে মামন হয়েছিল, আর সাতানব্বই সালে ফিফথ ইয়ারে পরীক্ষাও দিয়েছিলাম। তা আগা আগস্টে না না হ্যাঁ আগস্টে পরীক্ষা ছিল আমার, আর সেপ্টেম্বরে মামন হয়েছিল। তো যাই হোক, তো সেই জানি না সেটারই কোনো অ্যাকশান কি না, মামন কিন্তু কোনো দিন গান আমাকে গাইতে মানে একদম দিত না, ঠিক আছে। আমার আমার গান গাওয়া একদম মানে ওই গলার সুর আওয়াজ ও একদম পছন্দ করতো না। তো আমি যদি এইখানে গান প্র্যাকটিস করতাম, ওই ঘরেও থাকলেও ও ঠিক টের পেতো যে মা গান প্র্যাকটিস করছে, তখন তারও স্বরে চিৎকার করতো। তো এই হচ্ছে ব্যাপার, এটা একটা মানে মজার ঘটনা। তো সেটা এইরকম অভিজ্ঞতা কার কার আছে অবশ্যই জানাবে। হ্যাঁ, তো অনেকেই বলেছে যে যারা সব মোটামুটি যারা অভিজ্ঞ তারা বলেছে যে ওর নাকি খুব কষ্ট হয়েছে, সেই জন্য ও সেটা এখন আর পছন্দ করতে পারছে না। তো সেটা মোটামুটি ছিল কতদিন বলো তো, ছ আট বছর এরকম ছিল, আট দ আট ন বছর পর্যন্ত ছিল, তারপরে আর কেটে গেছিলো আস্তে আস্তে। তো এটাই হচ্ছে মজার ঘটনা। তো যাই হোক, ঘটনা মজার ঘটনা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। হ্যাঁ, এটা কিন্তু গল্প নয়, সত্যি মামন এরকমই ছিল। তো চলো দেখি গানটা গাই। যে রাতে মোর দুয়ারগুলি ভাঙলো ঝড়ে, জানি নাই তো তুমি এলে আমার ঘরে। যে রাতে মোর দুয়ারগুলি ভাঙলো ঝড়ে, সব যে হয়ে গেল কালো, দ্বীপে গেল দ্বীপের আলো। আকাশ পানে হাত বাড়ালে কাহারো তরে, জানি নাই তো তুমি এলে আমার ঘরে। যে রাতে মোর দুয়ারগুলি ভাঙলো ঝড়ে, অন্ধকারে রই।
তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। মানে অন্য দিনের থেকে একটু অন্যরকম করার চেষ্টা করলাম, কারণ প্রতিদিনই তো কাজ কর্ম এটা ওটা সেটা করে একদম শেষ করতে যাই। তো আজকে এটা দিয়েই শেষ করছি। তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে আর পাশে থাকবে। আর কালকে একটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। কমেন্ট করবে কিন্তু, কমেন্ট করতে ভুলবে না। আর tata, good night.